হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদেরকে শেয়ার করব যে কি করে তোমরা ঘরে বসে একটা glowing skin পাবে। আমরা সবাই ভাবি যে দামি ক্রিম, দামি সিরাম বা পার্লারে গেলেই হয়তো আমরা খুব গ্লোয়িং একটা স্কিন পাবো। এটা কিন্তু নয়। আমরা বাড়িতে বসেও সামান্য কিছু জিনিস দিয়েও কিন্তু আমরা একটা glowing skin পেতে পারি। তো আজকে তোমাদেরকে আমি বলবো যে কি করে তোমরা একটা glowing skin পাবে। তো ফার্স্টে আমি বলবো আমাদের স্কিনটাকে না সবসময় মানে পরিষ্কার রাখতে হবে। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে একবার ফেস ওয়াশ করে নেবো, বা আমরা যদি বাইরে যাই ঘরে এসে কিন্তু আমরা আমাদের ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করব। এটা চাইলে তোমরা যে কোনো ফেস ওয়াশ দিয়ে ইউজ করতে পারো। আমাদের ফেসে কিন্তু যে ডাস্ট বা যে নোংরাটা আসে সেটা কিন্তু আমাদের সবসময় ক্লিন রাখতে হবে। নাম্বার ওয়ান, আমাদের ফেস সবসময় ক্লিন রাখতে হবে। দিনে অন্তত দুবার আমরা ফেস ওয়াশটা করব। এটা হচ্ছে একদম স্টেপ ওয়ান, মানে স্কিনটা সবসময় ক্লিন রাখতে হবে। আর নাম্বার টু, আমাদের স্কিন সবসময় কিন্তু ময়েশ্চার রাখতে হবে। সেটা তোমরা তোমাদের যে কোনো ময়েশ্চার ইউজ করতে পারো, ময়েশ্চারাইজার। আমি নিভিয়ারটা খুব মানে পছন্দ করি, এটা একদম ভীষণ লাইট ওয়েট। আমি সারা বছর গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত সারা বছর কিন্তু আমি ময়েশ্চারাইজার ইউজ করি, কেন এটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। অনেকে ভাবো যে আমার স্কিন খুব অয়েলি, আমারটা মানে এই স্কিন ওই স্কিন করবো না, কিন্তু ময়েশ্চারাইজার কিন্তু সবাইকে ইউজ করতেই হবে। সুতরাং এটা আমি মানে সব সময় ফেস ওয়াশ করে কিন্তু আমি সব সময় ময়েশ্চারাইজারটা ইউজ করি, এটা ভীষণ দরকার সবার জন্য। এইবার হচ্ছে কি, রাত্রিবেলা সারাদিন আমাদের ঘর সংসারের মেয়েদের কি হয়, নানান কাজকর্ম থাকে, আমরা সেইভাবে নিজেদেরকে দিনের বেলাটা কিন্তু অতটা আমরা আমাদের স্কিনের জন্য টাইম দিতে পারি না। তো আমরা রাত্রে কি করব, আমি সিম্পল একটা তোমাদের বলে দিচ্ছি যে রাত্রে কি করব। রাত্রে তোমরা ফেস ওয়াশ করবে, ফেস ওয়াশ করে এই যে এটা হচ্ছে দেখো ডাবরের গোলাপ জল, তোমরা যে কোনো গোলাপ জল নিতে পারো, আমি ডাবরটা পছন্দ করি। তো ডাবরের গোলাপ জলটা তোমরা জাস্ট খানিকটা হাতে নেবে, কোনো তুলো নেওয়ার কোনো দরকার নেই, হাতে নিয়ে ভালো করে মুখটাকে ড্যাপ করবে। এটা কিন্তু কখনোই উচিত না মুখে ঘষবো না, আমরা হাতে নেব, নিয়ে এরকম করে করে বা তুলো দিয়ে dab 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 করে পুরো ফেসটা দেবে। দিয়ে জাস্ট দু মিনিট ওয়েট করবে। ওয়েট করে আমি যেটা করি সেটা হচ্ছে এই অ্যালোভেরা জেল আর এই ময়েশ্চারাইজার দুটো একসাথে কিন্তু মিলিয়ে আমি পুরো ফেসে লাগাই। এটা রোজ যদি করো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে স্কিন কতটা গ্লো করছে। মানে তোমরা যদি সাত দিন আট দিন এরকম রেগুলার করো, অ্যালোভেরা জেলের সাথে তোমাদের ময়েশ্চারাইজারটা মিলিয়ে তোমরা তোমাদের ফেসে অ্যাপ্লাই করো, তো তোমরা বুঝতে পারবে যে কতটা এটা এফেক্টিভ এবং কতটা তোমাদের স্কিনটা গ্লো করছে। আর সপ্তাহে দুদিন, মাত্র দুদিন তোমরা যেটা করবে সেটা হচ্ছে, আজকে তোমাদের সাথে আমি সিক্রেটটা শেয়ার করছি, সেটা হচ্ছে দেখো এই যে অ্যালোভেরা জেল, এই অ্যালোভেরা জেল হাতের মধ্যে নেবে, দেখো তুমি বলে দিচ্ছি সামান্য একটু নিলেই হবে।
দেখতে পাচ্ছ কতটুকুনি নিয়েছি। এই অ্যালোভেরা জেলের মধ্যে এই যে Evion four hundred, Evion four hundred এই ক্যাপসুলগুলো কিন্তু যে কোনো মেডিকেল শপে পেঁয়াজ তোমরা পাবে। এটা হচ্ছে ভিটামিন ই ট্যাবলেট, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য, আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো কি করব, এই একটা ক্যাপসুল বের করব সপ্তাহে দুদিন, তোমরা যে কোনো দুটো দিন ঠিক করে নেবে, আমিও দুটো দিনই করি। এই ক্যাপসুলটা বের করবে, বের করে সূচ দিয়ে হোক সেফটি পিন দিয়ে হোক এটা ফুটো করে নেবে। এর ভিতরে একটা অয়েল আছে, সেটা হচ্ছে ভিটামিন ই অয়েল। এটা কিন্তু ভীষণ ভালো, মানে আমাদের যে বয়সের সাথে সাথে যে এজিং হয়, ডার্ক স্পট হয় বা রিঙ্কেলস হয়, এগুলো কিন্তু এতে ভীষণ ভীষণ কাজ করে। তোমরা দেখবে যে কোনো ক্রিমের পিছনে কিন্তু লেখা থাকে ভিটামিন ই, প্রত্যেকটা ক্রিমে থাকে, দামি দামি ক্রিমে। সেখানে তোমরা মাত্র তিন টাকা, এই একটা ক্যাপসুলের দাম মাত্র তিন টাকা, এই তিন টাকার একটা ক্যাপসুল মানে সপ্তাহে ছ টাকা যদি ইউজ করো তো তোমাদের আর পার্লারে যাওয়ার কোনো দরকার নেই, তোমরা ঘরে বসে একটা glowing skin পেয়ে যাবে। তো এই ভিটামিন ই অয়েলটা নেবে অ্যালোভেরার সাথে, নিয়ে ভালো করে আঙুল দিয়ে এরকম এরকম করে মিক্সড করে সেটাকে ভালো করে হাতে একটুখানি এরকম করে ঘষে পুরো ফেসে তোমরা ভালো করে এরকম গলা দিয়ে মুখ দিয়ে ভালো করে কান, গলা, মুখ, চোখ, চোখের উপরটা, চোখের নিচ ভালো করে তোমরা দু মিনিট মতো ম্যাসাজ করে ব্যাস রিল্যাক্সে শুয়ে পড়ো। তোমরা দু সপ্তাহ ইউজ করলেই বুঝতে পারবে যে তোমাদের কতটা তোমাদের স্কিন গ্লো করছে। তো এই ছিল আজকে সিম্পল একটা টিপস, যেটা ঘরে বসে আমরা সবাই করতে পারি, ভীষণ ইজি এবং মাত্র তিন টাকায় তোমরা পেয়ে যাবে একদম গ্লোয়িং একটা স্কিন। তো তোমরা ইউজ করো, এটা অ্যাপ্লাই করো নিজেদের ফেসে, আর অবশ্যই আমাকে জানিও যে তোমরা কেমন রেজাল্ট পেলে। তো আজকে এই পর্যন্তই, সবাই অ্যাপ্লাই করে কিন্তু আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। Tata, bye bye.